চলো দেখো, তবে দেখো তোমাদের কমেন্টের জন্য কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করছি। দেখো ম্যাথের জন্য কোন কোন বইগুলো বেস্ট বই রয়েছে আমি সেই বইয়ের নামগুলো কিন্তু আজকে বলবো, আর লাইভ প্রুফ সহকারে দেখাবো কি সেই বইগুলো থেকে আঠাশ থেকে উনত্রিশটা অঙ্ক হুবহু কমন এসছে। এবার পাঁচ থেকে ছটা অঙ্ক এমন পাবা যেগুলোতে ডাটাও চেঞ্জ নেই। তো দেখো যে মানে আমি প্রশ্নটা যেটা নিয়েছি ডাব্লিউবিপির যে কোনো দেখে নাও, ডাব্লিউবিপি যে পুলিশের এক্সামগুলো হয়, WBP WBP constable, KP constable, সেই এক্সামগুলোর কথা কিন্তু আমি বলছি, মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সামের কথা বলছি, যেরকম ডাব্লিউবিপি এক্সাইজের যেটা হয়। তো আমি সমস্তটা ডাব্লিউবিপির যে পুলিশগুলোর এক্সাম রয়েছে তার কথা কিন্তু বলছি। দেখো একটা প্রশ্ন নিয়েছি, Kolkata constable, lady constable pre exam যে হয়েছিল দু হাজার তেইশে, সেই এক্সামের আমি প্রশ্নপত্র নিয়েছি। সেখানে আমি লাইভ প্রুফের সাথে তোমাদের প্রুফ দেখাবো কি কিভাবে বইয়ের সাথে হুবহু মেল রয়েছে এবং পাঁচ থেকে ছটা ম্যাথের মধ্যে কোনো ডাটাও চেঞ্জ নেই, মানে সেম টু সেম ডাটা রয়েছে। তো চলো আমি দেখাই আজকে এক এক করে প্রত্যেকটা। দেখো এই অঙ্কটা এসছে Kolkata constable lady constable pre exam যেটা হয়েছিল সেখান থেকে সমস্তটা প্রশ্ন নেওয়া হয়েছে। দেখো এখানে দেখো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধির কথা বলছে, আর এখানে যদি ম্যাথে দেখো তো এই দেখো পঁচিশ পার্সেন্ট চিনির বৃদ্ধির কথা বলছে, একদম হুবহু মেল। মানে এখানে যা পার্সেন্টেজ উত্তর হবে এখানেও কিন্তু সেমই উত্তর হবে। দেখো দুটো এটা টাইপ রয়েছে, এটা কুড়ি পার্সেন্ট বৃদ্ধির কথা বলেছে, আর ওই পরিবারের ই রাখতে কত কমাতে হবে সেটার কথা এখানে বলেছিল, বাট পঁচিশ পার্সেন্টও দেখবা তো পঁচিশ পার্সেন্টও এখানে জিজ্ঞেস করেছে। তো একটা জিনিস বুঝে যাবে, এখানে দেখো ডাটা আর এখানে দেখো ডাটা, তো যদি ওখানে ম্যাথ এটাই এসেছিল, তো দেখো এখানেও কিন্তু কোনো রকমের চেঞ্জিং নেই, মানে বইটা করলেই হবে। আমি জাস্ট বইয়ের নাম বলছি, লাস্টের দিকে প্রুফগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো এটা দুই নম্বরটা যদি দেখো তো দেখো বইয়ের মধ্যে তিন নম্বর অঙ্কটা রয়েছে, এখানে যদি একটু লক্ষ্য করবা তিন নম্বর চার নম্বর অঙ্কটা রয়েছে। দেখো এখানে বলেছে একশো পঞ্চাশ মিটার দীর্ঘ একটি ট্রেন ঘন্টায় এত কিমি বেগে চললে দুশো মিটার দীর্ঘ একটা সেতুকে অতিক্রম করতে ট্রেনটি কত, এটা বলছে। এখানে বলছে একশো কুড়ি মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন গতিবেগ নব্বই কিমি পার ঘন্টা, ট্রেনটির ট্রেনটি যদি একশো ত্রিশ মিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্মকে, এখানে প্ল্যাটফর্মকে অতিক্রম করার কথা বলছে, এখানে সেতুকে অতিক্রম করার কথা, মানে পুরোপুরি। আর এখানেও দেখো সময় চাইছে, মানে পুরোপুরি ডাটা সে পুরোপুরি সেম রয়েছে, জাস্ট এখানে ডাটার চেঞ্জ রয়েছে। ওখানে যদি দেখো এক নম্বরটা, সেখানে ডাটারও চেঞ্জ নেই। তো পাঁচ থেকে ছটা অঙ্ক এমন পাবা কোনো ডাটাই চেঞ্জ নেই। দেখো এই অঙ্কটার যদি কথা বলি, সময় মতো যদি বিদ্যুৎ বিল জমা দাও তোমাকে একটা ছাড় দেওয়া হয়, কুড়ি পার্সেন্ট ছাড় দেবে, তো জমা করে এত টাকা ছাড় পেয়েছে। এখানে দেখো এখানেও বলছে সময় মতো বিদ্যুৎ বিল জমা দিয়ে পনেরো পার্সেন্ট ছাড় পায় আর এত টাকা ও ছাড় পেয়েছে, তো বিদ্যুৎ বিলের পরিমাণ কত, এখানেও সেম টু সেম জিজ্ঞেস করছে, জাস্ট এখানে ডাটার চেঞ্জ আছে, এখানে কুড়ি পার্সেন্ট বলছে, এখানে কিন্তু পনেরো পার্সেন্টের কথা বলেছিল। তো একটু দেখো ডাটার চেঞ্জ পাচ্ছ অল্প, বাট অঙ্ক তো সেম রয়েছে, টাইপ তো সেম রয়েছে। এবার দেখো এই অঙ্কটা যে কোনো বইয়ের যদি ক্লোকের অঙ্ক খুঁজবা তো ওখানে পেয়ে যাবা। এবার দেখো এটাতে কোনো রকমের ডাটাও চেঞ্জ নেই, কোনো ডাটা চেঞ্জ নেই। এই পাঁচ নম্বর অঙ্কটাতে কোনো ডাটাও চেঞ্জ নেই, সেম টু সেম। এখানে যা উত্তর হবে এখানেও কিন্তু তাই উত্তর হবে, ঠিক না? এবার দেখো এখানে তো মিস করেছিল, ভুল করেছিল এক্সামে, তো এখানে নয় হতো, বাট এখানে সবাইকে নম্বর দেওয়া হয়েছিল। তোমরা যদি এক্সামটা দিয়ে থাকো কলকাতা কনস্টেবল বা লেডি কনস্টেবল প্রি এক্সামটা দু হাজার তেইশে, তো তোমরাও জানো কি ওখানে নম্বর দেওয়া হয়েছিল। দেখো এখানে ডাটাও চেঞ্জ নেই, কিছুই চেঞ্জ নেই, সেম টু সেম ডাটা দিয়ে দেওয়া হয়েছে। এখানে রাইট ডাটা দেওয়া হয়েছে, এখানে মিস হয়েছিল একটু ওই এক্সামে এক্সাম তাদের টাইপ করতে। ক্লিয়ার? এবার দেখো এটা যে কোনো খুঁজবা, দেখো এক দুই তিন থেকে পঁচিশ পর্যন্ত মানে তোমাকে যোগ করে সাম কতটি হবে, তা একটা ফর্মুলা রয়েছে, যে কোনো বইয়েই থাকে এটা। ক্লিয়ার? এবার দেখো এটা কিন্তু পাওয়া যায়নি এইরকম টাইপের, কিন্তু যদি বইটা করো তো এইরকম তোমার কনসেপ্ট চলে আসবে, এটা করার মতো একটা দক্ষতা। ক্লিয়ার? এবার দেখো এটা তো যে কোনো বইয়ে পেয়ে যাবা, আট নম্বর অঙ্কটা যে কোনো বইয়ে পেয়ে যাবে। দেখো চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা বলছে, তো এটা ছোট থেকে তোমাদেরকে এই মতোই শেখানো হয় কি চার অঙ্কের পাঁচ অঙ্কের। আচ্ছা দেখো সরল সুদের অঙ্কর কথা বলি, এখানে যে কোনো বই খুল খুলবা তো এটা পেয়ে যাবা। কেন আমি বলছি যে কোনো বই খুলবা, তো আমি কেন নিলাম না এটা? দেখো এখানে কি ডাটা জিজ্ঞেস করেছে, আট পার্সেন্ট সরল সুদের হারে চার বছরে এত টাকা সুদ হয়েছে। যে কোনো বই যদি তুমি খুলো তো আই সমান পিটিআর বাই হান্ড্রেড তো ওখানে বুঝাবেই বুঝাবে, তোমার থাকবেই থাকবে এটা। এবার দেখো একটু কঠিনগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তুমি যে কোনো বই করো এগুলো পাবা, যে কোনো, আমার উপর বিশ্বাস রাখো। দেখো আমি বইগুলো করিয়েছি, সেই সেই জন্য আমি কিন্তু তোমাদেরকে ক্লিয়ার কন্ডিশন দেখাতে চাইছি। ক্লিয়ার? চলো দেখো এখানে কি বলতে চাইছে, এখানে এখানে বলতে চাইছে শতাব্দী এক্সপ্রেস হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি ঘন্টায় এত কিমি বেগে যায় এবং ঘন্টায় এত কিমি বেগে ফিরে আসে। শতাব্দী এক্সপ্রেসের যাতায়াতের গড় গতি গড় গতিবেগ চেয়ে নিল। এখানে দেখো গড় গতিবেগ, এক ব্যক্তি ট্রেনে এত কিমি বেগে কোনো স্থানে গিয়ে এবং এত কিমি বেগে ফিরে আসে, যাতায়াতের গড় গতিবেগ। দেখো ডাটা চেঞ্জ রয়েছে বাট অঙ্ক একদম সেম টাইপের রয়েছে। ক্লিয়ার? এবার দেখো যদি এটার কথা বলি তো এটা পাওয়া যায়নি, সত্যিকারে এটাই পাওয়া যায়নি। তো চলো চলো দেখো এটা হুবহু মিলে যাচ্ছে, কোনো রকমের চেঞ্জিং নেই। পাঁচ নম্বর অঙ্কটা দেখো কোনো রকমের চেঞ্জিং নেই, ডাটাগুলো সেম রয়েছে, একদম হুবহু ডাটা, মানে কোনো ডাটা নাই। দেখো এখানে চার হাজার কথা বলছে, এখানে তিনশো একশো নব্বই দিনের কথা বলছে, এখানে একশো নব্বই দিনের কথা বলছে, ত্রিশ দিনের কথা বলছে, ত্রিশ দিনের কথা বলছে। এখানে দেখো কত আটশো জনের জন্য বলছে, এখানেও আটশো জনের জন্য অন্যত্র চলে যায়, এখানেও অন্যত্র চলে যায়, মানে কোনো রকমের ডাটা চেঞ্জ নেই। এবার দেখো এটা টাইপ হুবহু টাইপ পেয়ে যাওয়া দুই নম্বরটাতে। দেখো এ বির মান দেওয়া রয়েছে, বিসির মান দেওয়া রয়েছে, এসি চেয়েছে। এখানে দেখো এ বির মান দেওয়া রয়েছে, বিসির মান দেওয়া রয়েছে, এ বি সি ডি চেয়েছে, হুবহু টাইপ মিলে যাচ্ছে। ক্লিয়ার? এবার দেখো এটার যদি কথা বলি, দুবার পর পর ছাড় দেয়, একদম হুবহু। দেখো দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট এখানেও কিন্তু তুল্য ছাড় ছাড় দিচ্ছে, তো হুবহু এখানেও কিন্তু মিলে যাচ্ছে, দুবার ডিসকাউন্ট দেওয়া, এখানেও দুবার ডিসকাউন্ট দেওয়া। দেখো পনেরো নম্বর অঙ্কর যদি কথা বলি, একদম হুবহু ডাটার ইসের মিল রয়েছে। দেখো এক বাই ফোর রয়েছে, এখানে যদি দেখো তো এক বাই ফোরের কথা বলছে, এখানে এক বাই পাঁচের কথা বলছে, আর এত মিটারের কথা বলছে, সম্পূর্ণ বাঁশটা কত, এখানে বলছে খুঁটিটা কত লম্বা, তো সেম জিজ্ঞেস করেছে। দেখো টাইপ সেম রয়েছে, ডাটা এ রয়েছে। দেখো সরল সুদের অঙ্ক তুমি যে কোনো, আমার এটাও নেওয়ার ইচ্ছা ছিল না, কেন আমি নিলাম কি দেখো সরল সুদের যদি অঙ্ক করো তো এই মতোই যে কোনো সরল সুদের করবা তো এইগুলো অঙ্ক ইজিলি তুমি কভার করতে পারবা, আর যে কোনো বইয়ে থাকে। দেখো এই অঙ্কটার যদি কথা বলি, সিম্পল টাইপের অঙ্ক তুলে দিয়ে যে কোনো বই যদি করো সেখান থেকে কিন্তু পেয়ে যাবা। দেখো এটার কথা বলছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ হুবহু মিল রয়েছে, এটার মনে হয় কুড়ি পার্সেন্ট হ্রাস করা হয় আয়তক্ষেত্রের ক্ষেত্র দৈর্ঘ্য প্রস্থকে কুড়ি পার্সেন্ট কি করছে, হ্রাস করছে। এখানে দেখো একচল্লিশ নম্বর অঙ্কটা, এখানে বলছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের উভয় ক্ষেত্রে কুড়ি পার্সেন্ট হ্রাস করা, কুড়ি পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল কত হ্রাস পাবে। এখানেও দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত শতাংশ হ্রাস পাবে, একদম হুবহু, কোনো ডাটাও চেঞ্জ নেই। এখানেও কুড়ি পার্সেন্ট বলছে, এখানেও কিন্তু কুড়ি পার্সেন্টের কথা বলেছে। তো দেখো কত মিল রয়েছে। এবার দেখো এটারও কিন্তু ডাটা চেঞ্জ নেই সম্ভবত। রাম রামের আয় শ্যামের আয়ের অপেক্ষা এত বেশি, রামের আয় শ্যামের আয় কত কম হবে এটা চাইছে। দেখো এখানে বলছে রামের বেতন শ্যামের বেতন অপেক্ষা কত বলছে, এখানে কম বলেছে কত, পঞ্চাশ পার্সেন্ট কম, বাট অঙ্কটা সেম রয়েছে। এই অঙ্কটা বুঝবা তো এই অঙ্কটা করে যাবা। দেখো এই টাইপের আরও রয়েছে, পঁয়ত্রিশ নম্বরটা দেখে নাও, ওখানে বলছে কুড়ি পার্সেন্ট, আচ্ছা কুড়ি পার্সেন্ট বেশি ডাটা বলে দিল, এর বেতন এর বি এর বেতন থেকে কুড়ি পার্সেন্ট বেশি, তো আবার কম কতটা জিজ্ঞেস করে নিল, একদম হুবহু ডাটা। এখানে যা উত্তর হবে দেখো ষোলো পূর্ণ দুই বাই তিন হচ্ছে, দেখো এখানে ষোলো পূর্ণ দুই বাই তিন রয়েছে। ক্লিয়ার? তো একদম ডাটাও চেঞ্জ নেই সেখানে, তার নামগুলো আমি দেখালাম, নিচের নামগুলোও ছিল। দেখো এটার সাথে এটার টাইপ হুবহু ম্যাচ হয়, এখানে চারটা সংখ্যা দিয়েছিল, এখানে তিনটার সাম করতে বলেছিল, কিন্তু কথাগুলো একই রয়েছিল। এবার দেখো এটা যোগ বিয়োগের অঙ্ক দিয়ে যে কোনো বই খুলবা এটাকে পাবাই পাবা, ঠিক না, যোগ করতে বলে দিয়েছে। সরল সুদের অঙ্ক দেখে নাও, তুমি যে কোনো বই খুলো না কেন, এখানে তিনটি ডাটা অলরেডি এখানে ওরা ক্যালকুলেট করে দেওয়া হয়েছে। তোমার এই মতো চার বছরের কথা বলেছে, এতটি হিসাব ব্যাংকে জমা এত টাকা পি বলেছে, টাইম বলেছে, আর সুদের হার বলেছে। আই সমান পিটিআর বাই করে দিলেই কিন্তু এই অঙ্কটাও হয়ে যায়, মানে যে কোনো বই পাবো। সেই জন্য আমি কিন্তু এই ডাটাটা নেই না। দেখো আমি যদি এটার কথা বলি, আমি বইয়ের নামও বলছি, দেখো লাস্টের দিকে দেখো দুটি সংখ্যার গড়ের কথা বলেছে নয়, আবার তিনটি সংখ্যার গড়ের পাঁচ, আর পাঁচটি সংখ্যার গড় কত হবে। তো ভাবো একটা জিনিস, যে কোনো বই যদি খুলো সেই বইটাতেই কিন্তু এই গড়ের অঙ্ক পেয়ে যাবা, ঠিক না? দেখো এখানে বলে দিয়েছে। তো টাইপগুলো দেখো মেল হচ্ছে কিন্তু প্রত্যেকটা টাইপের। দেখো এখানে ফ্র্যাকশনে কোনটা বড় রয়েছে, এখানে যদি প্রথম অঙ্কগুলোই করবা তো দেখবা টাইপগুলো সেম রয়েছে, ঠিক না? এবার দেখো এখানে কোনো কুড়ি বছর সুদে আসলে তিন গুণ হচ্ছে, আমি এটা নিয়ে নিয়েছি তোমাদের জন্য, কি এটা তোমরা মনে ভাববা একটু আলাদা রয়েছে। দেখো এখানে দেখো এখানে কুড়ি বছরের কথা বলেছিল, আর এখানে বলছে আমাদের কত বছরের, পঁচিশ বছরের কথা। এখানে দেখো পঁচিশ বছরের কথা কিন্তু আমাদের বলছে, তিন গুণেরই কথা বলছে। তো এখানে টাইপ কিন্তু সেম রয়েছে, সুদের হার এখানেও দেখো সুদের হার চেয়েছে, ক্লিয়ার? এবার দেখো ছাব্বিশ নম্বর অঙ্কটার যদি কথা বলি, তো রাজধানী এক্স, এটা দুটো মিল রয়েছে, মানে দুটো অঙ্ক এরকম রয়েছিল। দেখো এখানে বলছে মেল ট্রেন ও এক্সপ্রেস ট্রেনের ট্রেনের গতিবেগের বলছে, এখানে বলছে রাজস্থান এক্সপ্রেস ও পূর্ব এক্সপ্রেসের গতিবেগের স্পিডের অনুপাত বলে দিল চার ঘন্টা বাহাত্তর বাহাত্তর কিমি পথ যায়। এখানে দেখো বলছে পাঁচ ঘন্টা পঁচাত্তর কিমি পথ যায়, দুই ঘন্টায় কত যাবে, এখানে তিন ঘন্টায় কত যাবে। তো সেম টাইপ রয়েছে, এটাও রয়েছে সেম টাইপ। আর একটা আমি এখানে নিয়েছিলাম, দেখো দুটো অঙ্ক ছিল সেখানে, দুটো দেখতে পেলাম হুবহু মানে কমন। দেখো এটা হুবহু কমন, দেখো অনুকূলে যাচ্ছে ছয় মিনিটে এক কিলোমিটার যাচ্ছে, আর এখানে ছয় ছয় কিমি যাচ্ছে প্রতিকূল। এখানে দেখো যে কোনো অঙ্ক যদি বই যদি খুলে নিবা, লাস্টের দিকে যাবা, তো এটাতে পেয়ে যাবা, এই নৌকা স্রোতের অঙ্কতে যাবা। তো দেখো এখানে অনুকূলের কথা বলেছে আঠারো, আর প্রতিকূলের কথা বলেছে বাইশ, এটাও মিললো একটা। দ্বিতীয়টাও দেখে নাও, অনুকূল প্রতিকূল এটাও মিলে গেল। তো মানে দেখো ডাটা এ টাইপগুলো কিন্তু হুবহু মিলে যায় বইগুলো থেকে। দেখো এটার কোনো চেঞ্জই নেই, হুবহু মিল। মানে দুই কিলোগ্রাম বলেছে, এখানেও দুই কেজি গ্রাম বলেছে, এখানে জাস্ট ইংলিশে লিখেছিল, এখানে বাংলাতে লেখা রয়েছে, এত কুইন্টালের এত কুইন্টালের চেয়েছে, মানে কোনো ডাটাও একটু মানে চেঞ্জ করেই না, মানে সেম টু সেম ডাটা। এখানে যা উত্তর হবে তোমার এখানেও সেম উত্তর হবে। দেখে নাও এখানে উত্তর বেরিয়েছিল কত, থ্রি পূর্ণ এক বাই থ্রি পূর্ণ এক বাই আট বেরিয়েছিল, ঠিক না? তো দেখো এটা আমাদের সি নম্বর এখানে উত্তর রয়েছে, এখানে যা উত্তর বেরোবে এখানেও তা উত্তর বেরোবে, মানে ডাটাও চেঞ্জ করে না কিন্তু। এবার দেখো এটা তো ইজি টাইপের একটা অঙ্ক, যে কোনো বইয়ে দেখবা তো পেয়ে যাবা। এবার দেখো এটা অঙ্ক ত্রিশ নম্বর অঙ্কটা, একটি আয়ত আয়তকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। এখানে যদি দেখো তো এখানে একটি দৈর্ঘ্য প্রস্থের তিন গুণের কথা বলেছে, এখানে দ্বিগুণের কথা বলেছে, এখানে পরিসীমা দেওয়া রয়েছে আর এখানে ক্ষেত্রফল দেওয়া রয়েছে। তো এই টাইপগুলো যদি তোমার কভার থাকে তো এই টাইপটা কিন্তু ইজিলি বুঝে করতে পারবা, মানে টাইপগুলো সেম রয়েছে। তো এখানে আজকে ত্রিশটা অঙ্কর আমি লাইভ প্রুফ দেখালাম, আর আমি একটু বলে নিচ্ছি কোন কোন বইটাতে এটা মিল মিলে থাকে। এবার এই ত্রিশটার মধ্যে যদি দেখো তো বেশিরভাগ ক্ষেত্রে উনত্রিশ আঠাশ থেকে উনত্রিশটা, আমি এক দুটোকে বাদ দিচ্ছি এই মতো, আমি আঠাশটাই ধরে চলছি, আঠাশ থেকে উনত্রিশটা ম্যাথ কিন্তু হুবহু ওই বই থেকে টাইপ কমন রয়েছে, পাঁচ থেকে ছটা হুবহু কিন্তু কমন। আমি তোমাদেরকে দেখো লাইভ প্রুফ দেখালাম। এবার বইগুলোর নাম বলি, দুই একটা বইয়ের নাম বলি। আর এস আগরওয়ালের যদি বই করো, আর এস, ঠিক না, সেখানে হুবহু কমন পাওয়া, হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া এখান থেকে। বা দ্বিতীয় ফেমাস বইয়ের নামের কথা বলছি আমি, সুবীর দাসের যে বইটা রয়েছে সেই বইটা কিন্তু মানে সেই বইটার প্রত্যেকটা এখানে ডাটা দেখলাম, প্রতিটা ডাটা যে ছিল সুবীর দাসের বইয়ের এখানে ডাটা ছিল। বাট আর এস আগরওয়ালের স্যারের যদি বই করে নাও তো আরও এখানে চার থেকে পাঁচ থেকে ছটা আমি ডাটা মেল দেখালাম, ওখানে সাতটা বা আটটা হুবহু কমন পাচ্ছ। বাট আর এস আগরওয়ালের স্যারের বইয়ের কি হয়, একটু অনেক বেশি বড় রয়েছে, ব্রড রয়েছে, সেখানে অনেক ছেলে করতে যেতে পারে না। তো আমি তাদেরকে একটাই রিকোয়েস্ট করব কি তোমরা সুবীর দাসের বই করো, যদি নতুন হয়ে থাকো তো চঞ্চল ঘোষ স্যারকে নিবা, আর যদি একটু তোমার মানে বোঝার ক্ষমতা রয়েছে ম্যাথ একটু যোগ বিয়োগ গুণ ভাগ এই পর্যায়গুলো যেগুলো একটু ভালো লেভেলের রয়েছে, মানে ভালো বুঝতে পারো, কাটাকাটি বুঝতে পারো, মানে বর্গ টর্গ ক্লিয়ার রয়েছে, মানে আমি বেসিকটা বলছি কি ক্লিয়ার আছে, তো সুবীর দাসকে উঠাও, সেখান থেকে সুবীর দাসকে করতে চালু করো। নো টেনশনে ডাব্লিউবিপির যে কোনো এক্সাম দিবা ওয়েস্ট বেঙ্গল পুলিশে, তোমার দেখবা হুবহু কমন পাওয়া। বাট প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস, মানে অনেকগুলো প্র্যাকটিস করবা, সেখান থেকে ওখানে প্র্যাকটিস করবা, তারপরে প্র্যাকটিস সেট লাগাবা, দেখবা তোমার কোনো রকমের প্রবলেম হবে না। দেখো তোমাদের কমেন্টের জন্যই কিন্তু আমি এই ভিডিওটা মেনলি তৈরি করলাম, আর আমি প্রত্যেকটা জিনিস A to Z live প্রুফের সাথে সাথে আমি তোমাদেরকে দেখালাম। এবার আমি যে একটা বললাম কলকাতা কনস্টেবল বা লেডি কনস্টেবলের প্রিলি এক্সাম হয়েছিল দু হাজার তেইশ, সেটা যে দেখালাম, এর পরবর্তী যে এক্সামগুলো ডাব্লিউপি কেপি যে আরও অন্যান্য এক্সাম হয়েছে সেখান থেকেও কিন্তু সেম রকমের প্রশ্ন এসছে। দেখো আমি প্রিভিয়াস ইয়ার সলিউশন করিয়েছি, তারপরে ডাব্লিউপি কেপির টাইপ ওয়াইজ ক্লাস করানো রয়েছে, তোমরা যে দেখতে পারো, সেখানে প্লে লিস্ট রয়েছে, প্লে লিস্টে যেয়ে দেখতে পারো। এখন তো প্র্যাকটিস সেট ক্লাস চলছে, তো প্র্যাকটিস সেট রিজনিং আর ম্যাথের ক্লাস চলছে, তোমরা যে দেখতে পারো। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, তোমরা আশা করি বুঝতে পারলা। বেস্ট বই হলো সুবীর দাসের। আর যদি কথা বলি তোমাদের কাছে অনেক সময় আছে তারা স্যার করতে পারো, আর তোমরা অনেক দুর্বল রয়েছে চঞ্চল ঘোষ স্যারের বই করতে পারো। এটা ছিল পুরো কমপ্লিটলি ভিডিও। এবার এর পরবর্তী ভিডিও আমি যদি নিয়ে আসি, তো যেগুলো ইতিহাসের কোথা থেকে চলে আসে, একটা বই রয়েছে ইতিহাসের, সেখান থেকে হুবহু কমন আসে পুরোপুরি সাত আটটা যে ইতিহাসের জিজ্ঞেস করে ডাব্লিউবিপিতে হুবহু কমন আসে। তোমরা যদি রিকোয়েস্ট করো আমি সেটাও তৈরি করে দেবো লাইভ প্রুফের সঙ্গে। তো thank you, আজকে এখানেই থাকলো আজকের video. Thank you, thank you watching for my video. দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবো।